উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার বাগনা এলাকায় নিউ সুরক্ষা নার্সিংহোম সিল করে দিল স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে, এই নার্সিংহোমটি দীর্ঘদিন ধরে কোনো বৈধ লাইসেন্স ছাড়াই চালানো হচ্ছিল। কর্তৃপক্ষ দেখাতে পারেনি প্রয়োজনীয় কাগজপত্র, এমনকি ফায়ার সেফটি ব্যবস্থাও ছিল না। একাধিকবার সতর্ক করা সত্ত্বেও নিয়ম না মানায় শেষমেশ আজ নার্সিংহোমটি সিল করে দেওয়া হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই নার্সিংহোমে অবৈধ কাজকর্ম চলত, বেআইনি গর্ভপাত, এমনকি বিয়েরও আয়োজন হতো। বাড়ির মালিকের অভিযোগ, নার্সিংহোমের ভেতরে ছাগল মুরগিও পোষা হতো। এ বিষয়ে এসিএমওএইচ মৃগাঙ্ক সাহা জানিয়েছেন, নার্সিংহোমটির বৈধ কাগজপত্র না থাকায় গত জানুয়ারি মাসেই সিএমওএইচ অফিস থেকে বন্ধের নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু কর্তৃপক্ষ সেটি উপেক্ষা করে চালিয়ে যাচ্ছিল। আজ পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে সিল করে দেওয়া হয়েছে।
নার্সিংহোম সিল করে দিল।
দেখুন, স্বাস্থ্য দপ্তর থেকে আমাদের সিএমওইচ থেকে এখানে অর্ডার করা হয়েছে। এই নার্সিংহোম যেটা নিয়ম অনুযায়ী নার্সিংহোম চালাতে গেলে যা যা নিয়ম মানতে হয় সেগুলো ঠিকঠাক করে মেনে চলছিল না। তার জন্য সিএমও সাহেবের অফিসের থেকে জানুয়ারি মাসে অর্ডার করা হয়েছিল এটাকে বন্ধ করে দেওয়ার জন্য। এবং তারপরেও এখানে সার্ভিস চলছিল। তারপরে আমাদের বিভিন্ন অফিসাররা এখানে ইন্সপেকশানে এসে একই সমস্যা দেখা গেছে। তারপরে আলটিমেট আমাদের দপ্তর থেকে পুলিশ দপ্তরকে জানিয়েছে এটাকে বন্ধ করে দেওয়ার জন্য। আজকে তার জন্য গাইঘাটা পুলিশের তরফ থেকে এসে এটাকে আজকে বন্ধ করে দেওয়া হলো।
কি কি অভিযোগ ছিল এখানে?
একটা নার্সিংহোম চালাতে গেলে যা যা প্রোটোকল মানতে হয় তার ম্যাক্সিমামটা এরা মানছিল না, সেটাই বলব।
কোনো ফায়ারের দিক থেকে বা কোনো কিছু ছিল?
কিছুই প্রায় ছিল না, কিছুই না, কিছুই পাওয়া যায়নি আমাদের, সেগুলো কিছুই পাওয়া অবৈধ না, সেগুলো পাওয়া যায়নি, পাওয়া পাওয়া যায়নি।
ডাক্তার বা নার্স সব অবৈধ ছিল, কাগজপত্রই ছিল না। কি নাম আপনার?
আমি doctor Mriganka Saha Roy, A C M O H Bongaon sub division.
অন্যদিকে নার্সিংহোম কর্তৃপক্ষের দাবি, আমাদের কিছু কাগজপত্রের ঘাটতি আছে, বিষয়টি সিএমওএইচ সাহেব জানেন।
করলো
না, আমাদের কিছু ডকুমেন্টসের সমস্যা আছে, ওটা আমরা সলভ করে ওটা রেডি করে নেব।
নোটিশ টানিয়ে সিল করে দিয়ে গেল কেন? ঠিকঠাক চালাচ্ছিলেন না?
না না, সবই ঠিক আছে, কিছু আমাদের প্রাইভেট কিছু সমস্যা ছিল, তার জন্য একটু সমস্যা হয়েছে।
না, আপনারা তো এখানে অনেক কিছু গাফিলতি ধরা পড়েছে।
না, কোনো গাফিলতি কিছু না তো, কিছু
ওই যে ডাক্তারের কোনো সার্টিফিকেট ছিল না যারা ছিল, তারপরে ফায়ারের কোনো সার্টিফিকেট ছিল না।
না, এইগুলো ওনারা জানে তো, ওনারা কী কী আছে না আছে সিএমওইচ স্যার জানে বা ওনারা জানে। আমরা ফার্দার অন্য কেউ কিছু বললে আমাদের সেটা তো কোনো ব্যাপার না, কী কী আছে না আছে ওনারা জানে।
আপনারা কি নার্সিংহোমের নাম কি?
এই লেখা আছে তোমার নিউ সুরক্ষা নার্সিংহোম লেখা আছে যেটা, সেটা
নাম কি বলুন? এখানে তাহলে আপনার ফায়ার এক্সটিংগুইশার এসব ছিল না কেন?
সবই আছে, যেটা আছে স্যারেরা জানে, ওনারা দেখে গেছে, ওটা বলার কোনো দরকার নেই।
কী নাম আপনার? কী নাম? আপনি কে হন? কী নাম আপনার?
স্থানীয়দের মতে, বহুদিন ধরেই এই নার্সিংহোমের কার্যকলাপ নিয়ে এলাকায় ক্ষোভ তৈরি হচ্ছিল। আজকের প্রশাসনিক পদক্ষেপে স্বস্তি প্রকাশ করেছেন অনেকেই।
নার্সিংহোমের বিরুদ্ধে অবৈধ কাজবাজ করার জন্য এই নার্সিংহোম সিল করে গেল। আপনার জায়গায় এই নার্সিংহোম, কি বলবেন?
হ্যাঁ, আমার জায়গায়। হ্যাঁ, কি বলবো, আমি একটা ভুল সিদ্ধান্তে এদের ফাঁদে পড়ে গিয়ে আমি ওদেরকে একদম পুরোপুরি অবৈধ, ও অ্যাবর্শন হতো, বেবি নির্ধারণ হতো, ও নিজে কোনো ট্রেনার না, ও ওই ট্রেনার কিন্তু ডাক্তার না।
কি বলবেন? এখানে কি অবৈধ কাজবাজ হতো? অবৈধ কি হতো?
তারপরে ওই স্বাস্থ্যসাথী স্বাস্থ্যসাথী গভর্নমেন্টের কোটি কোটি টাকাও মেরেছে।
ডাক্তার ছাড়াই অপারেশন।
ও তো স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে জাল করেছে, স্বাস্থ্যসাথী জাল কেটে জাল করেছে।
স্বাস্থ্য সাথী কার্ডও জাল করেছে, নিজের স্টাফদেরকে স্টাফদেরকে ব্যবহার করেছে, স্টাফদের সাথে।
কি বলবেন এই যে পুলিশ এই যে সিল করে দিয়ে গেল, আপনারই নার্সিংহোম, মানে আপনি
হ্যাঁ, আমার বাড়ি, বাড়ি আমার, নার্সিংহোম আমার না, বিল্ডিংটা আমার।
বিল্ডিংটা আমাদের।
এ তাহলে অবৈধ কাজ বাজের সাথে যুক্ত।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপর আমাদের ঠিকমতো ভাড়া ফাড়া দেয় না, ভীষণ বাজে, ভীষণ বাজে
কি নাম
গায়ে হাত গায়ে
কি নাম আপনার?
টোটাল। আমার নাম বিধান সাহা।
হাত দিয়েছে বহুবার, অনেকবার আমার বাবাকে।
জায়গার মালিক? অভিযোগে নার্সিংহোম সিল করলেন,
যেটা আমি আজকে দেখতে পেলাম পুলিশ আর সিএমএইচ বিএমএইচ থেকে এদের কাছে না কোনো নার্সিং স্টাফ, না কোনো ডাক্তার, বা এদের টোটাল ফায়ার থেকে শুরু করে এমনকি দূষণ কোনো কাগজপত্র এদের কাছে ফায়ারের, হ্যাঁ, এমনকি এরা চারিদিকে আবর্জনা ফেলে ফেলে মানে পুরো পাড়াটাই দূষিত করে ফেলেছে একদম।
ভ্যাট
হ্যাঁ, আর রোগ জীবাণু তো বোঝেন, নার্সিংহোম মানে রোগ জীবাণু, সে চারিদিকে রোগ, মানে এদের কারণে চারিদিকে অনেক লোক হাঁচি কাশি মশা মশা মাছি মানে একদম জঘন্য। হ্যাঁ, এমনকি এদের ইঞ্জেকশানের সিরিঞ্জ ফিরিঞ্জ চারিদিকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে, এমনকি মানে হ্যাঁ হ্যাঁ
ওয়ান ইউজের মালগুলো ব্যবহার করে।
তাই এই যে সিল করে অবৈধ কাজ বাজ চলছে কি এই নার্সিংহোম?
হ্যাঁ বহুবার বহুবার আমরা স্যার সব তো অন ফোনে বললাটা মানে অ্যাবর্শন থেকে শুরু করে এরা বিয়ে পর্যন্ত দিয়েছে এখানে বসে, মানে হিন্দু মুসলমান বিয়ে, মানে মুসলিম লোকজনকে নিয়ে এসে বিয়ে, মানে এরা সব কিছু করেছে, এমনকি মুরগি ছাগল এরা পুষেছে।
কি চলছে, কি শুনে- শুনেছেন? নার্সিংহোমের মধ্যে মুরগি ছাগল দেখা যাচ্ছে
হ্যাঁ, সেটা নিয়ে আমরা কোর্ট থেকে নোটিশ বার করে তারপরে সেই ছাগল গরু মানে সাইড করাই, নাহলে এখানে ছাগল ছাগল অব্দি পুষেছে, ছাগল মুরগি ভিতরে।
নার্সিংহোমের ভিতরে। এই আগে সিল করে গেল, আপনার তো জায়গা এটা, কি বলবেন?
হ্যাঁ, আমার মানে আমি খুশি হয়েছি, কারণ মানুষ আগে পরিষেবাটা মানে মানুষ যে ভুল পরিষেবাটা পাচ্ছিল সেটার থেকে যে মানুষ যে রেহাই পেয়েছে এটার জন্য আমি খুব খুশি হয়েছি। আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই, প্রশাসনকে শুরু করে সিএমএইচ, অ্যাসিস্ট্যান্ট সিএমএইচ, বিএমএইচ সকলকে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ সাহা।
আপনি জায়গার মালিক?
হ্যাঁ, আমি জায়গার মালিক।